হ্যালো বন্ধুরা, bengali blogger Payel সবাইকে স্বাগত। তো এইটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও। তো এর আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেখানেও বলেছিলাম লাস্ট ভিডিও। তো সত্যিই সেটা ছিল মানে ডেলি ব্লগের মধ্যে একটা লাস্ট ভিডিও। আর এটা ডেলি ব্লগ নয়, এটা একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম, যেহেতু এই বাড়ি ছেড়ে দেব। তো এই বাড়ির লাস্ট ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের দেখো অনেক লাগেজ প্যাক করা আছে, তো এগুলো নিয়ে আমরা বাড়ি আসবো, তো তার কারণে এগুলো। আর এই যে মাম্মাম শুয়ে আছে, এই যে বড় মাম্মাম এখানে একটু ভাত খাচ্ছে। ওকে বললাম নিচে বসে খাও, ও কোলে নিয়ে বসে খাচ্ছে, কি বলবো। তো এই ঘরে আসলাম, এই ঘরে দেখো এই ঘরের অবস্থাটা। তো এখানে বেড ফেড গুছিয়ে রাখা হয়েছে, কারণ বুঝতেই পারছো তো আমরা বাড়িটা ছেড়ে দেবো, তো তাই গুছিয়ে রেখেছি। আর এখানে একটা গোপালকে আমরা এইভাবে ঝরিয়ে নিয়ে যাব। তো এরা দুজনে খাচ্ছে, মানে মামুনি আর বাবাই খাচ্ছে, মামুনি নয় সরি, বাবু মানে আমার হাজবেন্ড আর বাবাই খাচ্ছে। তো ওকে জিজ্ঞেস করছি তরকারিটা ঠিক হয়েছে কিনা, ও বললো সব ঠিক আছে। তো এই লাস্ট ভিডিও এখানেও তাই, এটাও কারণ দেখিয়ে নিচ্ছি যে কি অবস্থা, তবে কিচেনটাও দেখিয়ে দিই। তো এই ভিডিওটা যতদিন থাকবে ইউটিউবে, এটা আমার স্মৃতি হয়ে থাকবে। উদয়পুরে যখন ছিলাম যে এরকমই থাকতাম। তো এই হচ্ছে কিচেন। কিচেনে অনেকক্ষণ ধরে আজকে আমাদের কাজ চলেছে, কারণ দুবেলার মতো রান্না বান্না করা হয়েছিল। সকালের খাবার সকালে রান্না হয়েছিল, আর রাতে ট্রেনে নিয়ে যাওয়ার জন্য কিছু খাবারও তৈরি করা দেওয়া হয়েছে। এই যে দেখো কিচেনটা পরিষ্কার। আর এই ঝুলাকে রেখে যাচ্ছি, আর আমাদের আলপকেও একটু দেখিয়ে দিই। তো হয়তো থাকবে, ভবিষ্যতে থাকবে না, সেটাও একটা স্মৃতি হয়ে থাকবে। তো এই আর কি। এই দেখো আমার আলপু সোনা, ওকে শীষ দিয়ে ডাকলে ও খুব সুন্দর তাকিয়ে থাকে। এই দেখো ওকে, দেখো শীষ দিয়ে ডাকছি তো কি সুন্দর উঠে পড়ছে দেখো। আর এটা আমার সত্যিই ও মানে ওর স্মৃতি হয়ে রয়ে গেল আমার ভিডিওতে। ও হয়তো ভবিষ্যতে হয়তো নাও থাকতে পারে, তবু আমি ওর ভিডিওটা সেই জন্য করে নিলাম। তো আমরা রেডি হয়ে নিয়ে গেছি। দেখো আমিও এরকম সেজে নিয়েছি, আর মাথায় এটা বেঁধেছি কেন বলতো, যেহেতু অটোয় যাবো তো হয়তো ঠান্ডা হাওয়া দেবে, বাইরে বৃষ্টি পড়ছে। আর এই যে মাম্মাম, আর আমার চুলগুলো সামনে যাতে না আসে তার জন্য।
তো পরের দিন সকালেই আমরা ট্রেনের
আর মাথার সামনে দেখতে পাচ্ছ কতটা ফাঁকা হয়ে গেছে।
মধ্যে ভিডিও করছি। এখন জাস্ট ঘুম থেকে উঠেছি। এখন কটা বাজে? 8টার মতো বাজে। আর নিচে মেয়ে শুয়ে আছে দেখো, এখানে ঘুরছি মেরে। আর ঠান্ডা এসির মধ্যে বুঝতেই পারছো কতটা ঠান্ডা। নতুন যেহেতু ঠান্ডা মানে নতুন ও এসির মধ্যে আছে বলে আরও বেশি একটুখানি চাপাচুপি দিয়ে রেখেছি, যদি ঠান্ডা লেগে যায় একটু ভয়ে আছে। আর ওইদিকে দেখো বড় মেয়ে উঠে গেছে অনেকক্ষণই, মামুনি এখন ব্রাশ খুঁজছে, আর ওরা বাথরুম সারা হয়ে গেছে। তো বড় মেয়ে তো বাথরুমেই যায়নি, টয়লেট করে চলে এসছে। তো আমরাও পরিষ্কার হয়ে একদম তোমাদের সামনে চলে এলাম, মেয়েকেও দেখাচ্ছি।
নদীটা দেখ, কত বড় নদী,
আর তোমাদেরকে একটু বাইরের সিনটা দেখো, একটা নদী পার হচ্ছে, তো অপূর্ব লাগছে, সুন্দর লাগছে দেখতে।
কত বড় চলে গেল।
বাইরেও বৃষ্টি হচ্ছে যথারীতি। আর এই দেখো ছোট মেয়ে কি করছে, ওই দেখো ওই দেখো।
Good morning. Good morning. Good morning, good morning বলো।
Good morning, good morning.
চলো গুড মর্নিং। এখন বাজে 8টা। বলো বলো, এখন বাজে 8টা, আমি ঘুম থেকে উঠেছি। চলো তোমার একটু খাবে, দুধ খাবে, আর আমি মুখটাও ধুয়ে আসি। খেলাতেই
প্যাকেটটা দে না, ওইটাতে আর শিখে গেলি নাকি ওইটা চিল্লাচ্ছিস? তোমায় দেবো বিস্কিট?
মিঠি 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 মিঠি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? এখন বাজে তোমার 8:30 মতো। একটা স্টেশনে দাঁড়িয়ে আছে, গুনা স্টেশন। স্টেশন দাঁড়িয়ে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে বাইরে।
তো এখন বাজে কটা, দাঁড়াও দেখো এখন বাজে 9:45। এই অনেক কষ্ট করে ঘুমিয়েছে আজকে, একদম ঘুমোতে চাইছে না। এক তো নতুন জায়গা, তারপরে ও দোলনা ছাড়া একদম ঘুমোয় না, সেই জায়গায় দোলনায় ঘুমোয় ছাড়া ঘুমোচ্ছে, মানে একটা অন্য ব্যাপার। তো সেই জন্য একদমই ঘুমোচ্ছিল না। তো এখন মোটামুটি ঘুমিয়েছে, জানি না শোয়ালে উঠে যাবে কিনা, শোয়ালে উঠে যাবে কিনা জানি না, দেখা যাক শুয়ে তারপর দেখি। একটু ফেসবুকে লাইভ করতে ইচ্ছা করছে, বসে বসে কি করবো, একটা দুটো লাইভ করি। তো চলো দেখি শোয়াই। আর ব্রেকফাস্টে তোমরা দেখলে কি খেলাম, সকালে চা বিস্কিট, তারপরে পরোটা, আলু বলছি ঘুগনি। ঘুগনিটা অপূর্ব হয়েছিল, ভাবতে পারিনি যে ভালো হবে, আজকে এত তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি। তো আর তার উপর কিছু কি বলতো মশলাপাতি কিছু সেরকম ছিল না, মানে সব বেশিরভাগ মশলাপাতি তুলে দেওয়া হয়েছে যেগুলো ইউজ হবে না। আর ও তো একা থাকবে, সেই জন্য আমরা মশলাপাতিগুলো নিয়ে চলে এলাম। তো সেই জন্য চলো।
তো এটা একটা বাঁকুড়া জেলায় টানা নাড়ু বলে একটা পাওয়া যায়। তো এটা একটু গুড় আর ঝুরি ভাজা হয়, ঝুরি ভাজা জানো বেসন দিয়ে তৈরি। তো ওই ঝুরি ভাজা গুড় দিয়ে মিক্স আপ করে এটা টানা নাড়ুটা তৈরি করে। ওই টানা নাড়ুটা তাই তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা জানো কি না কমেন্ট করে জানিও। তো এই বাঁকুড়া জেলায় নাকি এটা খুব বিখ্যাত। তো বাবা এটা নিয়ে এসেছিলো, বাঁকুড়া গেছিলো যখন।
তো দেখো মুখটাই ঘরে, এটা একটা স্টেশন সামনে দাঁড়িয়েছে। তো এটা কি স্টেশন জানি না, বাট প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এখন দরজাটা দিয়ে দিলাম, এই সরি পর্দাটা লাগিয়ে দিলাম। এখানে মেয়েটা এখনও ঘুমোচ্ছে, তো অনেক কষ্ট করে যেহেতু ঘুম পাড়িয়েছে তো ঘুমাবো। আর হঠাৎ করে দেখো আংটির দিকে নজর গেল, তো দেখাচ্ছে যে তোমাদের কেমন লাগছে। এটা কিন্তু ডায়মন্ড রিং, ঠিক আছে, এমনি রিং ভাববে না। এখানে মামাই বাবাই খাচ্ছে, বাবাই এখনো জলখাবারটা খায়নি, এখন প্রায় 10:30টার মতো বাজে, বেশি বাজে না, কিন্তু ট্রেনে যেন মনে হয় টাইম কাটতেই পারছে না। তো তাই জলখাবারটা এখন খাচ্ছে, অনেকটাই দেরিতে খাচ্ছে। আমরা আগেই খেয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি 9টা 9:30টার মধ্যে। তো দেখো বাইরের সিনগুলো এত ভালো লাগছে, তো মাঝে মাঝেই তোমাদের সঙ্গে একটু করে ভিডিও করে নিচ্ছি যাতে তোমাদের তো স্টেশনটাও কিন্তু তো বাইরে এলাম, বাইরে এসে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, ভিডিও করে শেয়ার করেছি, তো এখানে খুলে আছে। তো বাইরে এসে যখনই আমি একটু এখানে বসছি, তো তখনই দেখছি একটু ভেতরে গেলে বেশি পাচ্ছি না, তো এসির মধ্যে থাকা বসে ঘুমিয়ে চুপ করে বসে আছে, তো
তো অনেক কষ্টের পর ঘুমোচ্ছে।
দেখছে
আর এখন বাজে কটা দাঁড়াও দেখাচ্ছি, এখন বাজে হচ্ছে 12:53।
দিয়ে মেয়ে চলে
আর অনেক কষ্ট পর মেয়ে ঘুমিয়েছে দেখো। এই
এখন ঘড়িতে বাজে কটা বাজে, 5টা 16। তো ছোটটা খানিকটা ঘুমিয়েছিল, আর আমিও একটু শুয়েছিলাম, তার জন্য একটু শুয়েছিল বলে আমি শুয়েছিলাম। চুলটা দেখো কি অবস্থা, আঁচড়ালাম কিন্তু এদিকটা আঁচড়াতে। যাই হোক, তো দুপুরে কি খেলাম তখন আর শেয়ার করতে পারলাম না এই কারণে, কারণ তখন ছোটটা তখন একটু ইয়ে করছিল, মামুনি এইদিকে তাকিয়ে হাসছিল, সেই জন্য এই যে ওইখানে এসে বসে আছে। ছোটটাকে নিয়েছে মামুনি, সেই জন্য একটু তোমাদের সঙ্গে কথা বলছি। তো দুপুরে সেই জন্য দেখাতে পারিনি, কারণ মেয়েটা তখন একটুখানি বায়না করছিল, আর দুপুরে তখন ও দাদুর কোলে ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে খেতে হয়েছিল, আর তোমাদেরকে ভিডিও করে দেখানোর সময় পাইনি। তো দুপুরে খেয়েছি আমরা ভাত খেয়েছি, ভাত এই ফার্স্ট টাইম ভাত নিয়ে এসেছি। ভাত আর কি নিয়েছিলাম, ভাত আর তোমার কি নিলাম, ও ভাজা নিয়েছিলাম, তোমার ওই বেসন বড়া করা হয়েছিল, আলু সেদ্ধ করা হয়েছিল, বাট আলু সেদ্ধটা খারাপ হয়ে গেছে, তার জন্য আলু সেদ্ধটা খাওয়া গেল না, শুধু ভাজা দিয়েই খেতে হয়েছিল। আর একটু ইলিশ মাছের তেল নিয়ে এসেছিলাম, তো লঙ্কা তেল করেছিলাম, কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম আলু ভাতের সঙ্গে মাখানোর জন্য। তো সেগুলো ব্যাস মানে ভালো করে খাওয়া গেল না, কেন জানি না আলু সেদ্ধটা গন্ধ হয়ে গেল। অথচ আমরা পরোটা নিয়েছি, লুচি নিয়েছি, সেখানে কোনো মানে তরকারি আছে এখনো, ঘুগনি আছে, ঘুগনিটা এখনো ভালো আছে। আর একজন দেখো কেমন কেমন করছে, আর একজন টিভি ফোন দেখছে সব সময়, কি করবে আর। তো মাথার চুল দিনে দিনে আরো ফাঁকা হয়ে যাচ্ছে, আর ও এখন যত হাসছে খেলছে তত আরো চুলটা এত পরিমাণে উঠছে, মানে এই একটু আগে এত চুল আঁচড়ানো এতটা পড়লো, সেটা নুটি করে এখানেই ফেলে দিয়েছি, কি করবো, আবার ডাস্টবিন হয়ে গেলাম না। পরিষ্কার, এই রুমটাও পরিষ্কার, সব পরিষ্কার। এই যে সমস্যা বাইরে বসে আছে। ভিডিওগুলো আমি করছি ঠিকই, কিন্তু এখন এডিট করতে পারবোই না। ছোট ছোট ভিডিও বানিয়ে বানিয়ে রাখছি, হয়তো বাড়ি গিয়ে হয়তো করতে পারবো, তবে সেটা কবে করবো সেটাও আমি বলতে পারছি না। চেষ্টা করবো একটু তাড়াতাড়ি দেওয়ার, কেন বুঝতেই পারছো ওখানে গিয়ে কতটা কাজ হবে, এতদিন ছিলাম না, সেই কাজ করতে হবে। ধরো মামুনি গুছিয়ে নেবে, আমাকে ধরো রান্নার দিকটা দেখলে মামুনি গুছিয়ে নিতে পারবে, তো এই আর কি।
চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করে দিই। টাটা।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন। পরের দিন একেবারে আমরা নামবার সময় ভিডিওটা করছি। তো বসে বসে কী আর ভিডিও বানাবো বলো, একটু রিল টিল বানিয়েছি। তো তোমাদেরকে ব্লগে শেয়ার করার মতো সেরকম আর ভিডিও দিতে পারলাম না। তো রেডি হয়ে একদম নিচে নামবো। তো চলে এসেছে, আমরা নামবো শালিমার। তো শালিমার স্টেশন ঢুকছে। তো তার আগে আমরা একটুখানি চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এই যে দেখো বড় ছোটোটাকে একদম জামা কাপড়টা চেঞ্জ করিয়ে নিয়েছি। তাই ভাবলাম এখন তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও করে নিই, নাহলে পরে আর পারবো না, এই আর কি। তো এই দেখো উঠে পড়েছে মা জননী। বেশিক্ষণের জন্য ও ঘুমোয় না, খুব তাড়াতাড়ি উঠে পড়ে। আর এই যে রেডি হয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমরা তোমার একটু পরেই শালিমার এসে যাবে, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নেমে নিই, আবার তোমাদের সঙ্গে ভিডিও করবো। তো এই যে দেখো গাড়িতে ভিডিও করছি, গাড়িতে উঠে পড়েছে। আর গাড়ি তোমার মাথায় এটা দিয়েছি কেন বলো তো, এত পরিমাণে পেছন দিক থেকে হাওয়া আসছে, তো পেছনে চুলগুলো সামনে মুখে আসছে, তো অসুবিধা হচ্ছিলো। আর এখানে দেখো মেয়ে যথারীতি এতক্ষণ জেগেছিল গাড়িতে ওঠা অবধি। তো ওঠার পরে হাওয়াটা লাগতে একটু গরমটা, আর আমরা প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি যে বলার মতো না। তো শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে তাই ভিডিওটা একটু করলাম, যে উঠে পড়লাম গাড়িতে। এখন মিনিমাম বাজে হচ্ছে তোমার 1:30, 1টা, মানে 12টা 12:30-র মধ্যে এবারে ট্রেনটা নামিয়ে দিয়েছে, তাই খুব তাড়াতাড়ি আর কি পৌঁছে যাব মনে হচ্ছে। আশা রাখছি 2টোর মধ্যে আমরা রুমে ঢুকে যাবো, এই আর কি। তো এই তো আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম।
হ্যাঁ, খুব শিগগিরই আবার।